হ্যালো, আসসালামু আলাইকুম। শুকুর আলহামদুলিল্লাহ, আমাদের গাছে কাঁঠাল গেছে বা তিনটা হয়েছে। আমার বাবা থাকতে তিনটা কাঁঠাল আমাদের খাওয়া হয়েছে। তিনটার মধ্যে দুইটাই মা ধরে নিয়ে গেছে, আর একটা আমরা খাইছি। এই বছর আলহামদুলিল্লাহ অনেকগুলি হয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের নিয়ামত। এই যে কাঁঠালের এঁচোড় রান্না করব। শুকুর আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ নিয়ামত এমনি বাড়িয়ে দেয়। দেখুন আমাদের গাছটা পুরান ঢাকা, এই বাড়ির পাশেই সাইডে লাগানো গাছ, গাছের ফল আরও আছে, ওই যে ওই পাশেও চলে গেছে, বাউন্ডারির সাইডেও চলে গেছে, আরও আছে উপরে দোতলায়, দোতলায় দোতলায় বারান্দার সাইডে। আমি আবার আপনাদের দেখাবো, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে বাকি কাঁঠালগুলি বেলকনিটা দেখানো যাইতেছে। উপরে গাছটা অনেক লম্বা, তাই আমি তাই আমি জানালার পাশ দিয়ে ভিডিওটা করতেছি। দেখুন কতগুলি কাঁঠাল, একদম নিচে সব মিলে ছাব্বিশটা কাঁঠাল হয়েছে। শুকুর আলহামদুলিল্লাহ। রান্না করবো গরুর মাংস। কাঁঠালটা আমি আমাদের গাছে কেটে নিতেছি, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আবির বন্ধু, কাঁঠালটা কাঁঠালটা কেটে নিয়েছি আমাদের গাছে। এখন আমি কাঁঠালটা কেটে নিব। কেটে নেওয়ার জন্য আগে আপনি একটু সরিষার তেল হাতে লাগাই নেবেন। হাতে সরিষার তেল দিলে কাঁঠালের যে কষটা ওইটা মনে করেন কম লাগবে, তাই হাতে এভাবে সরিষার তেল লাগাই নিতে হবে। এখন আমরা এটাকে কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন কি সুন্দর রোয়া হয়েছে। এই কাঁঠালের মধ্যে এরকম বিচি বিচি থাকলে ওই কাঁঠালটা দিয়ে তরকারি রান্না করলে স্বাদ হয়। আমরা গরুর মাংসটা রান্না করব, তাই এটাকে কেটে নিতে হবে এইভাবে করে। আমি সবটা কাঁঠাল এভাবে কেটে নিব। এভাবে একটু পিসটা একটু বড় বড় করে নিব, যেহেতু গরুর মাংসটা রান্না করব এটা একটু বড় করে নিতে হবে। এখানকার শীতটা ফালাই নেবেন।
এটা খুবই মজাদার একটি রান্না, কাঁচা কাঁঠাল দিয়ে। কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস এভাবে করে আমি সবটা কেটে নিব। চলে আসলাম মূল রান্না, গরুর মাংস। যেহেতু কাটা কাঁচা কাঁঠাল রান্না করব গরুর মাংস দিয়ে, এই যে কাঁচা কাঁঠাল কেটে নিয়েছি, সাথে দিব টমেটো। এখানে আছে হলুদ মরিচ, ধনিয়া পাখি, জিরা পাখি, গরম মশলা, তেজপাতা, দারচিনি, বড় এলাচ, লবঙ্গ, পেঁয়াজ, কাঁচামরিচ, লাগবে আদা রসুন। চলুন মূল রান্নাটা দেখে থাক দেখতে থাকুন আমার সাথে। দিয়ে দিলাম একটি হাঁড়ি। হাঁড়ির মধ্যে এখন আমরা দিয়ে দিব তেল, পরিমাণ মতন তেল, পরিমাণ মতন তেল দিয়ে দিব এখানে। এখানে যেহেতু গরুর মাংস একটু তেল তো লাগবেই, আমি তিন টেবিল চামচ পরিমাণ, টেবিল চামচে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। বিসমিল্লাহ। এই এঁচোড় রান্নাটা খুবই মজার। এটা সবজি দেওয়া কাঁচা কাঁঠাল, যেটাকে বলে এঁচোড়, অনেকে এটাকে এঁচোড় বলে। রান্না খুবই মজাদার। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেই, তারপর বাকি মশলাগুলি একে একে দিতে থাকবো। পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এখন বাকি মশলাগুলি দিয়ে দিব। একটা ধনিয়া পাতা গেছে গা এখানে, সমস্যা নেই, ধনিয়া পাতাটা তুলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন পেস্ট, আদা রসুন বাটা করা। এটাকে এখানে দেড় চামচের মতো আছে, দিয়ে দিলাম সবটুকু। এখন দিয়ে দিব এখানে লবণ, পরিমাণ মতন, স্বাদ মতন লবণ। এখন ভালো করে আদা রসুনটা একটু কষাই নিই। একে একে সবটা মশলা এর মধ্যে দিয়ে দিব।
এক একে সব মশলা দিয়ে দেবো। ধনিয়া ফাঁকি গুঁড়া, জিরা ফাঁকি গুঁড়া, হলুদ মরিচ গুঁড়া, তো সবটাই আমি দেড় চামচ করে নিছি। ধনিয়া ফাঁকি এক চামচ আর জিরা ফাঁকি এক চামচ, হলুদ ফাঁকি দেড় চামচ আর মরিচ ফাঁকি দুই চামচ নিছি টেবিল চামচে। যেহেতু গরুর মাংস এখানে একটু মশলা বেশি লাগে। এখন আমি এখানে একটু পানি ব্যবহার করব, গরম পানি। এখন দিয়ে দিব আমি গরম মশলা, তেজপাতা, এখানে বড় এলাচ নিচ্ছি দুইটা, দিয়ে দিব লবঙ্গ, দিয়ে দিব ছোট এলাচ চার পাঁচটা। এলাচগুলো একটু ফাটাই নিতে হবে, এভাবে করে একটু ফাটাই দিলে এলাচের ঘ্রাণটা থাকে। এভাবে করে এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরুর মাংস। এখানে দুশো পঞ্চাশ গ্রাম নিচ্ছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। দিয়ে দিব সবটি মাংস। বিসমিল্লাহির রহমানির রহিম। মাংসটা খুব ভালোভাবে কষায় নিতে হবে। মাংসটা পাঁচ মিনিট পানিটা টানায় নিলাম। মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচা কাঁঠাল, মানে এঁচোড়, এটা দিয়ে দিব। কাঁচা কাঁঠাল এঁচোড় এটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, সবটা দিয়ে দিলাম। এখানে একটা কাঁঠাল নিচ্ছি এবং এই কাঁঠালটা রান্নাও হয়েছে। এখন এটা খুব ভালোভাবে কষাবো। কষানোর পরে এটার মধ্যে দিয়ে দিব আপনার গরম পানি। গরম পানি দিয়ে আরও বিশ মিনিট এটাকে রান্না করব। এখন আমি এটা একটা ঢাকা দিয়ে ঢেকে দিব। সবগুলি মশলা খুব ভালোভাবে এটা কি হয়েছে। এখন আমি এটাকে একটা ঢাকা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে আর বিশ মিনিট রান্না করব। চলে আসলাম বিশ মিনিট পর, টানটানা দেখুন কি সুন্দর রান্না হয়েছে, খুব ভালো। এখন এর মধ্যে দিয়ে দিব আমি চার পাঁচটা কাঁচামরিচ।
চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আরও দশ মিনিট রান্না করব। এই যে দেখুন কি সুন্দরভাবে কষানো হয়েছে। এখন আমি এর মধ্যে দুই মগ পানি দিব, গরম পানি। গরম পানি দিয়ে আরও বিশ মিনিট রান্না করব। মাংসটা খুব ভালোভাবে কষায় নিতে হবে, তাই কষায় নিলাম। এখন আমি এর মধ্যে গরম পানি দিব। এখন আমি এর মধ্যে দুই মগ পানি দিয়ে দিব, গরম পানি। বিশ মিনিট রান্না করব খুব ভালোভাবে মাংসটা। বিশ মিনিট পর নামানোর একটু আগে কাঁচামরিচ দিয়ে দিব চার পাঁচটা। এটা খুব টেস্টফুল একটা খাবার, এঁচোড়। অনেকে এটাকে এঁচোড় বলে, আবার অনেকে এটাকে কাঁচা কাঁঠাল। খুবই মজাদার একটা রেসিপি রেসিপি। এখন আমি এটা ঢেকে দিব, একটা ঢাকার সাহায্যে ঢেকে দিব। আর বিশ মিনিট রান্না করব। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন রান্নাটা শেষ পর্যায়ে চলে আসলাম বিশ মিনিট পর। টানটানা দেখুন কি সুন্দর রান্না হয়েছে, খুব ভালো। এখন এর মধ্যে দিয়ে দিব আমি চার পাঁচটা কাঁচামরিচ, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আরও দশ মিনিট রান্না করব। টানটানান হয়ে গেছে। এখন এখন এটাকে আমরা একটা সার্ভিং ডিশে পরিবেশন করব। দেখছেন কি সুন্দর একটা ই হয়েছে, খুবই মজাদার এবং টেস্টফুলি একটা খাবার। এঁচোড় কাঁচা কাঁঠাল দিয়ে রান্না করা হচ্ছে আমাদের গাছে কাঁঠাল। বুঝেন এবার কত মজা হইব। আমি এখন পরিবেশন করব, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। চলে আসলাম, হয়ে গেছে কমপ্লিট আমার এঁচোড় কাঁচা কাঁঠাল। এটা রান্না করছি এবং খুব টেস্টফুলি। দেখুন সব কিছু গলে গেছে, খুবই মজা হয়েছে। এটা গরম ভাত দিয়ে, পরোটা দিয়ে, নান রুটি দিয়ে খেতে খুব মজাদার এবং সুস্বাদু। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।